আমরা রে আল্লাহ জাহান্নামও দিত না, এটা আমরা ঈমান বিশ্বাস, কারণ আমরা নবীর গোলাম, নবীর গোলাম। আমরা রে জাহান্নামে দিত না কেন লেগে কইলাম, এটা আমাদের নবীর মহব্বতের জোরে কইলাম। জাহান্নামে কিছু লোক যাবে, গেল জাহান্নামের আগুন তাদেরকে জ্বালাইতে পারবে না। বরং এই ধরনের লোক যখন জাহান্নামের উপর দিয়ে হেঁটে হেঁটে পুলসেরাত পার হবে, পুলসেরাত তখন বলবে তোমরা তাড়াতাড়ি পার হও, তোমাদের ভিতরে যে ঈমানের নূর, নূরে মুহাম্মাদির তেজ পাওয়ার, এটা আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না। তারে আগুনে ফোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা। থাকে যদি সে গভীর সাগরে, নয়তো থাকুক আগুনে, থাকলে কি হয় তার কিসের ভয়, আরে থাকলে কি হয় তার কিসের ভয়, যদি নবীজির মায়া হয়, তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা। আমরা সুন্নিরা জাহান্নাম নিয়ে তো ভাবি না, ভাবি মদিনাওয়ালা নিয়া। আমার নবী নি খুশি হয় আমরার উপর, এটা নিয়ে ভাবি রে বোকা। আল্লাহ খুশি হইব কেমনে? এই পদ্ধতি নবীজি শিখাইছে। নবী খুশি হইলে আল্লাহ খুশি। বলে না যে রেদাউল ওয়ালিদাইনি রেদাউর রাব্বি, মা বাপ খুশি হইলে আল্লাহ খুশি, বলে না? তা আমাদের এই কথা তো অবশ্যই মানি, মা বাবার সেবা করি। আরে কেউ যদি বলে তোমরা মাজারে যাও, তোমরা বাপ মারে খাওয়াও না কেন? আবার অনেকে বলে তোমরা পীরের বাড়ি গরু দাও, মহিষ দাও, হ্যাঁ নিজের বাপ মার খবর লয় না, পীরের বাড়ি মহিষ লইয়া যায়, এই ধরনের কথা অনেকে বলে। ও ভাই আমার, আমি আপনাকে বলছি, যিনি বলছেন যে আমরা পীরের বাড়ি মহিষ লইয়া যাই, মা বাপ মারে খাওয়াই না, আপনাকে বলছি ভাই, আপনি তো সারা বছর পরের বাড়ি খান। আমরা সারা বছর সুন্নি যারা আছি, যারা মহিষ দেউন না গ্রুপ, আমরা পরের বাড়ি খাই না, আমরা নিজের বাড়িতে খাই, নিজের রুজিরা খাই। এরপরে নিজে বছরে 2-4 বার অন্ততকে একবার বাড়িতে মিলাদ মাহফিল করি, কইরা নিজে নিজের মা বাপ তো সব সময় খাওয়াই, এলাকার ময় মুরব্বী গ্রামবাসী এলাকাবাসীরও খাওয়ায়, খাওয়ায় কিনা? এরপরে আল্লাহ তৌফিক দিলে পীর মুর্শিদের বাড়ি তো লইয়া যায়। আমরা নিজেরাও খাই, মা বাপ ভাই বোন সবাইরে খাওয়াই, এলাকার মানুষেরও খাওয়াই, গরু জবাই করে খাওয়াই, আর মহিষ দিয়া খাওয়াই, আর সবজি দিয়া খাওয়াই। খাওয়াই তো খাওয়াই না গ্রুপ তো আমরা। আর ওয়াহাবিরা পরের বাসি বাড়ি সারা বছর খায়, যারা পরের বাড়ি সারা বছর খায় তারা যদি কই আমরা খাই, মানুষের গরু পীরের বাড়ি নিয়া গরু দেয়, মা বাপরে খাওয়াই না, এটা হইল? আমরাই তো মানুষের খাওয়াই। আজকে মাহফিল হয়তো তবরক নাই, আছে নাকি? ভাই মাইকটা কি আমার সাথে দুশ্মনী করতেছেন আপনি? আমার গলা টানতেছে, কষ্ট হইতেছে, দুইবার বলা লাগছে আপনার, কোনো মাহফিলে বলা লাগে না। সাউন্ডটা কমাই দিয়ে আপনার লাভটা কি? এখন তো দুইটা টাকা বেশি রুজি হইতো না কমাই দিলে। আপনার তো আছে আছে জিনিসটা কেন কমাই দিয়ে রাখবেন? বাইরে না, ভিতরে, ভিতরে আমার গলা টানতেছে, ভিতরে সাউন্ডটা একটু অ্যাডজাস্ট করেন। মাইক ভালো আছে, মাইক খারাপ না। আমার ভাই মনে হয় ওয়াজের ঠেলায় মনে খেয়াল নাই। মাইক কিন্তু বুমবাস্টিং মার্কা মাইক, এই মাইক ভালো, ব্যবসার জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। আর আমরাও ধরেন বেশিক্ষণ না তো, এই অল্প কয়টা কথা বললে এরপর চলে যাবো। আপনার মাইকও আপনি নিয়ে যাবেন, আমিও চলে যাবো। এর মাঝে দোয়া পাইবেন যদি সার্ভিসটা একটু মায়া লাগাইয়া দেন আর কি। আর যদি কষ্ট দিয়া দেন তাহলে তো আপনার মন থাকবো, কষ্ট দিয়ে না, ঠিক আছে? আমি দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি, মাশাআল্লাহ। এটা খোলা খোলা করুন না, নাই এখন। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির ইশকের তীর কলিজায় বিধিল যারো, ছেড়ে দিছে বাড়ি ঘর, সার কইরা সে রোদন। আল্লাহ সাল্লি আলা মারহাবা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।